আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম রবিউল আউয়াল মাসে, যে মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল, আপনারা সবাই জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বে আজকে আলোচনা করব। জন্মের পূর্বে যে বরকতের সুবাস, বরকত দেখা দিয়েছিল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। নবীজির জন্মের পূর্ব বরকতের সুবাস, প্রভাত হওয়ার আগে সুবহে সাদিকের আলো এবং রক্তিম পূবাকাশ যেমন পৃথিবীকে আলোকোজ্জ্বল সূর্যোদয়ের জানান দেয়, তেমনি নবুয়তের সূর্যের উদয় মুহূর্ত যখন একেবারে নিকটে, তখন পৃথিবীর বিভিন্ন জায়গায় এমন সব ঘটনা ঘটতে লাগলো যা নবীজির শুভ জন্মের আগমনী সংবাদ দিচ্ছিল। মুহাদ্দিস ও ইতিহাসবিদদের পরিভাষায় সেগুলোকে ইরহাসাত বা অপেক্ষমান নিদর্শন বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিতা মা আমিনা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মাতৃগর্ভে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন আমিনাকে স্বপ্নের সুসংবাদ দেওয়া হয়, তোমার গর্ভে যে শিশু রয়েছে সে এ উম্মাহর নেতা হবে। শিশুটি যখন ভূমিষ্ঠ হবে তখন তুমি এ দোয়া করবে, আমি তাকে এক আল্লাহর আশ্রয়ে সমর্পণ করছি এবং তার নাম রাখবে মোহাম্মদ। আমিনা আরও বলেন, মোহাম্মদ যখন আমার গর্ভে আসেন তখন আমি একবার এমন একটি আলো দেখতে পাই যে আলোতে শামের বসরা শহরের বড় বড় প্রাসাদ আমার দৃষ্টিগোচর হচ্ছিল। তিনি আরও বলেন, আমি এমন কোনো মহিলাকে দেখিনি যারা গর্ভবতী হয়ে আমার মতো এত হালকা ও সহজ বোধ করেছেন, কেননা গর্ভে সন্তান থাকলে মহিলাদের যে বমি বমি ভাব, অসুস্থতা, অলসতা ইত্যাদি বিষয়ে পরিলক্ষিত হয়, আমার ক্ষেত্রে সে রকম কিছুই হয়নি। সুবহানাল্লাহ। এছাড়া এমন আরও অসংখ্য ঘটনা নবীজির জন্মের আগে প্রকাশ পেয়েছে, যেগুলি এই ছোট্ট গ্রন্থে, ছোট্ট ভিডিওয়ে আলোচনা করা এখন কঠিন। আজকে আরেকটা বিষয় আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পরেই কোন কথাটা আগে বলেছিলেন আপনারা দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কথা, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন নবীজিকে দুধ পান ছাড়াই তখন তার পবিত্র জবানে এ কথাগুলো উচ্চারিত হতো।
আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ সবচেয়ে বড় ও মহান, সব প্রশংসা আল্লাহর জন্যই। সকাল সন্ধ্যা আল্লাহ তাআলা সব ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে পবিত্র। শিশু বয়সী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বৃদ্ধি অন্যান্য শিশুর চেয়ে অনেক ভালো ছিল, ফলে মাত্র 2 বছর বয়সে তাকে বেশ হৃষ্টপুষ্ট দেখাত। তখন আমরা প্রচলিত নিয়ম অনুযায়ী তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে নিয়ে যাই, কিন্তু তার কল্যাণ প্রকাশিত নানাবিধ বরকতের কারণে তাকে মায়ের কাছে ফিরিয়ে দিতে আমার মন মোটেই সায় দিচ্ছিল না। ঘটনাক্রমে সে বছর মক্কায় মহামারী ছড়িয়ে পড়ে, ফলে আমরা একটা সুযোগ পেয়ে যাই। মহামারী অজুহাত দেখিয়ে আমরাও তাকে আমাদের সঙ্গে সঙ্গে করে নিয়ে আসি। শিশু মুহাম্মদ পুনরায় আমাদের কাছে থাকতে লাগলেন, বাহিরে যেতেন, থাকতেন, বাহিরে যেতেন এবং ছেলেদের খেলাধুলা দেখতেন। তবে তিনি খেলতেন না, বরং চুপচাপ একাকী থাকতেন। মুহাম্মদ একদিন আমাকে জিজ্ঞেস করলেন, আমার অপর ভাইকে সারা দিন দেখতে পাই না, সে কোথায় থাকে? আমি বললাম, সে বকরি চড়াতে যায়। তিনি বললেন, আমাকেও তার সঙ্গে পাঠাবেন। এরপর থেকে মুহাম্মদ ও তার দুধভাই আবদুল্লাহর সঙ্গে বকরি চড়াতে যেতেন। একবার তারা উভয়ে বকরি চড়াচ্ছিলেন। হঠাৎ আবদুল্লাহ দৌড়ে হাঁপাতে হাঁপাতে ঘরে এসে তার পিতাকে বলে, সাদা পোশাক পরা দুজন লোক আমার কুরাইশি ভাইকে মাটিতে শুইয়ে তার পেট ছিঁড়ে ফেলেছে। আমি তাকে এ অবস্থায় দেখে এসেছি। আমার স্বামী স্ত্রী তখন ভীত শঙ্কিত হয়ে মাঠের দিকে দৌড়াই। গিয়ে দেখি মুহাম্মদ বসে আছেন, তবে ভয়ে তখনও চেহারা বিবর্ণ হয়ে আছে। আমি জিজ্ঞেস করি, বাবা কি হয়েছে? তিনি বলেন, সাদা পোশাক পরা দুজন লোক এসে আমাকে মাটিতে শুইয়ে দিলেন এবং আমার পেট চিরে তার থেকে কি যেন বের করলেন, আমি জানি না সেটা কি। তখন আমরা তাকে ঘরে নিয়ে আসি। আজকে এ পর্যন্ত থাক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, পরবর্তীতে ইনশাআল্লাহ এক সময় নিয়ে আসব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করেন। আর সওয়াবের নিয়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে শিক্ষণীয় দোয়া, দরুদ, ইসলামিক ঘটনা শুনতে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, জাযাকাল্লাহ।